ভাই, একটা মাইয়া do partner লাগবো, ওই দেখতে অনেক সুন্দর, কেউ কি ওর do partner হবেন?
ভাই, আমি হব।
সাকিব ভাই, আমিও হব।
না ভাই প্লিজ, ওই মাইয়ার সাথে আমি ডু হবো, আমাকে ডু বানায় দেন।
কিন্তু ভাই ডুও তো আমি একজনটাই বানাই দিতে পারবো, তো আপনারা তিনজনে মিলে কালেকশন ভার্সেস করেন, যার ড্রেস আপটা আমার কাছে থাকবে না আমি তারই ডুও পার্টনার বানাই দিব।
ডুও পার্টনার আমারই লাগবে। আমি প্রথমে বান্ডিল দেখাচ্ছি, এই দেখেন আমার বান্ডিল।
সরি ভাই, তোমারে ডুও পার্টনার বানাই দিতে পারবো না, এই বান্ডিল আমার কাছে আছে।
বিয়ের পরে আমার বউ বলবে, এই সিয়াম সারো তো, এই দেখেন বান্ডিল নারুটো।
না ভাই, আপনারও ডুও পার্টনার বানাই দিতে পারবো না, এই বান্ডিলও আমার কাছে আছে।
ওরা দুজনেই ফিল করছে, তার মানে এবার আমি জিতে যাবো। এই দেখেন সাকিব ভাই আমার বান্ডিল, এটা আপনার কাছে আছে?
আমি হইলাম কালেকশন ভার্সেস এর কিং, তো আমার কাছে এই বান্ডিল থাকবে না।
হাই হাই রে, আমরা তো তিনজনে ফিল করে ফেললাম, এবার ওই মাইয়াটা কার ডু হবে?
আচ্ছা, তোমাদের কাছে কি এই গোস্ট ক্রিমিনাল আছে?
না ভাই, গোস্ট ক্রিমিনাল তো আমার কাছে নাই।
আমার কাছেও তো নাই।
অমর ভাই, আপনার কাছে কি আছে?
না ভাই, আমার কাছেও নাই।
ও, তাইলে তো কালেকশন ভার্সেসে আমি জিতলাম, মায়াটারে আমি ডুও পার্টনার বানাই নিতাছি।
এ কি বলে?